আল্লাহ নবীর ইন্তেকালের সময় আল্লাহ নবীর রফাতের সময় ফেরেশতা আজরা আলাইহিস সালাম নবীর কাছে আসলেন আল্লাহ নবীকে সালাম দিলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন ও ভাই ও ভাই

আর কি আমার মত হবে না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আজকে নি যদি আপনি আমাকে ফ্রি দেন কিয়ামত পর্যন্ত আপনাকে খায়াত দেওয়া হবে কিয়ামত পর্যন্ত আপনাকে সময় দেওয়া হবে কিন্তু তারপরে আপনার মত হবে আল্লাহ নবী বললেন আজরাইল মধ্যে যদি হয় দেরি নয় আজকে রে তবে আমাকে কি একটু সময় দেবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি তো বলেছি ফ্রি দিনে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হবে ও বাবা নাই ওই সময়টা নয় আমাকে কি সামান্য একটু সময় দেবে এয়া রসুল আল্লাহ আপনি সামান্য সময় নিয়ে কি করবেন আল্লাহ নবী বললেন ও আজ রাস্লাহ আমাকে যদি সামান্য একটু সময় দাও আমি রসুল উল্লাহ আমার গোনাগার উম তুম্মা দিদের জন্য একটু দোয়া করে যাব আর একটু জোরে বলুন আখির দোয়া বিদায় দোয়া নবীকে সময় দেওয়া হয়েছে না হয়নি আল্লাহ ফেরিশা আজরানা নেঘ আল্লাহ শি বোন বললেন আজরা এনা নেই ঘেসালাম আল্লাহ নবীর দিকে হাত বাড়ালেন হাত টেনে নিলেন আবার হাত বাড়ালেন হাত টেনে নিলেন আল্লাহ নবী বোন

আপনার বুকির উপরে আমি সাত তবক জমিন আসমান চাপাই না আমার সাদা আত আঙুলটা রেখেছি ও ভাই আজ নাই সাদা তাঙ্গুলের কষ্ট যদি এই হয় আমার উম্মা তুম্মা তি বড় গুনাগার আমার উম্মা তুম্মা তি বড় খাদাগার আমার উম্মা তুম্মা তি বড় সিয়াকার মউতের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না ও ভাই

আল্লাহ নবীর ইন্টে কানন দাফান নবীকে দফান কনা করছে বুধবার আল্লাহ নবীকে যখন কবরস্থা হলো দাফান কনা হলো যে সাবিব কবর থেকে সর্বশেষ জেনে উঠেছিলেন উনি বর্ণনা করলেন আমি দেখতে পেলাম কবরের ভিতরে নবীর ঠোঁট দুটো নড়ছে আমি সময় আমার কানটা আমি বিশ্বনবীর ঠোঁটের কাছে নিয়ে গেলাম সাবি বর্ণনা করে আমি আমার কানটা বিশ্ব নবীর জবানের কাছে নিয়ে গিয়ে দেখি কবরের ভিতরে শি শে নবী কান্তেছেন রবি উম্মতি উমদি কবরের ভিতরে শিষিয়ে নবী কান্তেছেন রবি উম্মতি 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 বানলা হম্ম শ্রোতা চাঙ্গা তো বক্তা চাঙ্গা আপনারা চিচি করলে আমি কিন্তু ঘুমবো বলো পুরো গদি ঘুমবো মোহাবা জবান খুলে বলুন আল্লাহ আকবর আরো জোরে বলুন আল্লাহ আকবর এই মাসে আর নবী ভূমিষ্ঠ স্থলের আল্লাহ নবী পৃথিবীতে আসলেন আমাদের আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে কয়েকদিন দুধ পান করালেন আম্মা আমেনার পরে বিশ্ব নবীকে দুধ পান করালেন সুয়াইবিয়া নামক একজন মহিলা সুয়াইবিয়া নামক একজন মহিলা বিশ্ব নবীকে দুধ তারপরে বিশ্ব নিয়ে গেলেন দুধ মাহালিমা দুধ মাহালিমা দুধ মাহালিমা দুধমা হালিমা বর্ণনা করে শিশু মোহাম্মদ কে আমার ঘরে যখন এনেছি আমার ঘরে আমার একটা স্তন শিশু মুহাম্মাদের মুখে দিয়েছি শিশু মোহাম্মদ আমার স্তনে মুখ দীপ কত সুন্দর দুধ পান করে বাবা আম্মা হালিমা বর্ণনা করে একটা একটা স্তন ছেড়ে দিয়ে আমি শিশু মুহাম্মাদের মুখটাকে নিয়ে আমার অপর স্তন শিশু আমার মুখ দেয় না যতবার দিতে যাই ততবার মুখটা ঘুরিয়ে নেয় যতবার দিতে যাই ততবার মুখটা ঘুরিয়ে নেয় কোনো মতে দ্বিতীয় স্তনটা টানে না কারণ আল্লাহর নবী আল্লাহর নবী তিনি শিশু বয়স থেকে হকার নষ্ট করেননি হালিমাตุ সাদিয়ার একটা সন্তান ছিল নবীর দুধ ভাই বিশ্ব নবীর দুধ ভাই বিশ্ব নবী মনে করলেন আমি হালিমার একটা স্থান পান করেছি অপরস্থান যদি আমি পান করি আমার দুধ ভাইয়ের হক মারা হবে দুধ ভাইয়ের হক নষ্ট করা হবে এই জন্য বিশ্ব নবী অপর অপরের স্তনের অপরের না ভাইয়ের হক নুবি নষ্ট করে নাই জোরে বলুন আর একটু জোরে বলুন আমরা শুধু স্ত্রীর হক নয় আমরা পিতা হয়ে ছেলের হক মারি আমরা পিতা হয়ে মেয়ের হক মারি ভাই বোনের হক মারে বাবাজি আবার প্রতিবেশী প্রতিবেশীর হক মারে না মারে না আপনাদের ঘুম লেগেছে নাকি দোয়া করে দেব তা কতক্ষণ চালাবো ফজর বাবা তাবারুক শেষ পর্যন্ত বলবা যে হুজুর তুমি ফজর পর্যন্ত চালিয়েছো এই লোক সব চলে গেছে তোমারে গেলাবো তা আমি তো খাইনি তাহলে একই সঙ্গে বিয়ে করা যাবে আমি যদি পাঁচটা করি জায়েজ না না জায়েজ এক তোরা বিয়ের ব্যাপারেও জানিস নি জেনে নে একটা যদি মারা যায় আমার একটা বিয়ে করতে পারো আবার যদি তা মারা যায় আবার একটা বিয়ে করতে পারবে এভাবে তোমার বিয়ে যদি 100 হয় শরিয়তে অসুবিধা নাই তবে মস্তরা হলো একই সঙ্গে চারটের বেশি বিয়ে করা যাবে না যাবে না এ বিধান যে আল্লাহর ওই আল্লাহর বিধান হলো যারা জান্নাতি হবে জান্নাতি হবে জান্নাতি হবে জান্নাতের ভিতরে আমার আল্লাহ এক একটা পুরুষকে আমার আল্লাহ সত্যতা করে হুরদান করবে আরো জোরে বলুন একই সঙ্গে কটা জানাতে

প্রাধান্য আল্লাহ দিয়েছেন একজন যা দিয়েছেন তা দেননি আর টোটাল নবীকে যা দিয়েছেন আমাদের নবীকে একাতাই দিয়েছেন সুমান আল্লাহ সুমান আল্লাহ এই জোরে বলো এবং আল্লাহ অতিরিক্ত আরো কিছু বেশি আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন জোরে বলুন জান্নাতের ভিতরে জান্নাতের জিনিসের নাম নবী আদম জানেন না আল্লাহ পাক জান্নাতের প্রত্যেকটা বস্তুর নাম নবী আদমকে শিখিয়ে দিলেন এই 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 এটার নাম এই এটার নামে একটা একটা বস্তুর নাম শিখিয়ে দিলেন আল্লাহ পাক নবী আদমকে জান্নাতের জিনিসের নামগুলোকে শিখিয়ে দিলেন এটার নাম কি আল্লাপাক নবী আদমকে শিখিয়ে শিখি দিলেন আর একটা জিনিস ওটার নাম গেলাস আল্লাপাক শিখি এটার নাম এই এটার নাম এই এটার নাম নেই আল্লাহ নবী আদমকে শিখিয়ে দিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন ফেরেশতারা এই জিনিসগুলোর নাম কি তোমরা বলতে পারো ফেরেশতারা বলতে পারল না আল্লাহ পাক ফেরেশতাদের সামনে নবী আদমকে বললেন আয় আমার আদাম এই জিনিসগুলোর নাম কি তুমি বলতে পারো নবী আদম টোটাল জিনিসগুলোর নাম বলে দিলেন বলুন সোহাদ আল্লাহ পাক এখানে ফেরেশতাদের সামনে নবী আদমকে আল্লাহ पाक সম্মানিত করলেন বলুন সুবহানাল্লাহ আদম নবীকে আগে শিখিয়ে দিলেন দিয়ে ফেরেশতাদেরকে আদম নবী সামনে বলছে এই জিনিসগুলোর নাম বলো আর ওই জ্ঞান তো ফেরেশতাদের নেই আল্লাহ পাক ফেরেশতাদের সামনেই নবী আদমকে বললেন এ আদম তুমি বলো যেহেতু উনি তো আগে থেকে সফটর উনি বললেন এটার নাম এই এটার নাম এই তান আল্লাহ পাক জান্নাতের জিনিসের নাম গুলোকে শিখিয়ে সামনে আদম সম্মানিত করেছেন বল আপনি বললেন এরকম আমাদের আল্লাহবাক জিনিসের নাম আদম নবীকে শিখিয়ে ফেরেস্তাদের সামনে আল্লাবাক আদম নবীকে কে সম্মানিত করেছেন আল্লাহ আদম নবীকে আল্লাহ আল্লা আল্লাহ বা উচ্চ মর্যাদা দিয়েছেন বাবা জি আমাদের নবীকে আল্লাহ আল্লাপাকি দিয়েছেন দেখুন আল্লাহ আল্লাহ সূরা আর রহমানে বললেন আর রহমান আদম নবীকে জান্নাতের জিনিসের নামগুলোকে শিখিয়ে শিখি আল্লাহ ফেরেশতাদের তাদের কাছে সম্মানিত করলেন আমাদের নবীকে জিনিসের নাম নয় আমার আল্লাহ নবীর প্রতি দয়া প্রতিবশয় আমার আল্লাহ টোটাল কোরআনটাকে আমাদের নবীকে শিখিয়ে নাম এটার বেশি মূল্য না কোরআনের মূল্যটা বেশি আল্লাহ পাক আমাদের নবীকে টোটাল কোরআন পড়িয়ে দিয়েছে আমি আপনাদেরকে বলে যাচ্ছি গ্রামে গ্রামে মসজিদে মসজিদে নবী দিবস উদযাপিত করবেন নবী দিবস উদযাপিত করার মানে কি সেখানে নবীর জন্ম আপনার তার জীবন আদর্শ আলোচনা হবে আর তার থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে তাই না যদি এই আলোচনা না হয় তা মানুষগুলো বাবা কি পড়ে আম তাহলে নামাজের দোয়া কালাম ওই কেতাব পড়তে পারে না ওই হুজুরের কাছ থেকে শুনে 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 অনেকে মুখস্থ করেছে না করিনি আল্লাহ ছেলেরা যুবকেরা তোমরা একটু আগেই এসো বাবা তোমাদের দায়িত্ব নিতে হবে শান শের সঙ্গে নবী দিবস উদযাপিত করবে তবে অপচয় করবে না আল্লাহর রহমত হবে আমাদের নবীর ইজ্জত আল্লাহ পাকের দরবারে কত বেশি আমাদের নবীর সম্মান আল্লাহ পাকের দরবারে কত বেশি ও জন আমার যুবকেরা শুনে রাখো আমি আপনি মরে যাব মারা যাব পৃথিবী থেকে বিদায় নিয়ে কবরে চলে যাব লাশ কবরের ভিতরে শুয়ে দি চল্লিশ কত মাসতে যতটুকু সময় লাগে এর ভিতরে তিনজন ফেরেস না কবরের ভিতরে প্রবেশ কর দুইজন ফেরেস না প্রবেশ করবে কবরবাসীকে তিনটে প্রশ্ন করবে মার রব্বুকা অমার বিহুকা অমা দিনুকা তোমার রবকে বলো তোমার নবীকে বলো তোমার দিন কি বলো যুবকেরা কবরের ভিতরে আদম নবীকে দেখানো হবে না নুহু নবীকে দেখানো হবে না ইব্রাহিম নবীকে দেখানো হবে না দাউদ নবীকে দেখানো হবে না মুসা নবীকে দেখানো হবে না ঈসা নবীকে দেখানো হবে না প্রতিটা নবীকে দেখানো হয় আর একটু জোরে বলুন আর একটু মোহব্বতের সঙ্গে বলুন কবরে কোন নবিকে দেখানো হয় হাদিস শরীফে এসেছে ফেরেশতারা নবীর দিকে ইশারা করে বলবেন মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল এই কবরবাসী এই ব্যক্তি সম্পর্কে কি জানো বলো যে নবীকে যতটা চিনেছে সে তত সহজে উত্তর দিতে পারবে নবীর দিকে তাকিয়ে কবরের ভিতরে চিনতে পেরে গিয়ে বলবে হাজা নবীনা মুহাম্মাদুর রসুল্লাহ ইনি অন্য কেউ নন ইনি আমাদের নবী দিন দুনিয়ার বাদশাহ একটু জেনে বলুন জুড়ে বলতে পারলেন না তকবির দেন তো না নাই আরে তো সাড়ে তিনটের আওয়াজ রাত সাড়ে তিনটের আওয়াজ দিলি খোকা গত রাতে আমার মাহফিল ছিল মুর্শিদাবাদ দৌলতাবাদ থানা সকাল সাড়ে নটায় বেরিয়েছি গিয়ে মাগরিবের নামাজ পড়েছি

যাক বাবা ওয়াজ আমি আর বাড়াবো না তবে আপনাদের এতটুকু কথা বলতে চাই আজকেরে এই মাহফিল থেকে আমরা একটা শিক্ষা নিয়ে যাই কি শিক্ষা আমার নবী আমাকে যে কাজটা করতে বলেছেন ওইটা আমি করব আর আমার নবী আমাকে যে কাজ করতে নিষেধ করেছেন ওইটা আমি পারবো বাবা কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান তো তো গড়ে তো হাত উঠে গেছে बात लागलो কি ছেলেরা আজকে থেকে এই আমলটা করি আমার নবীর যে কাজটা করতে আমাকে হুকুম করেছেন ওই কাজটা করব আর আমার নবীজি যা নিষেধ করেছেন ফেলে দেব ওরে আমাদের ভিতরে অনেকে আছে বোর কথা শুনে মারে खेদ দেন এরা আছে না তা তুই বউয়ের কথা শুনি এত বড় একটা পদক্ষেপ নীতি পারলি আমার নবীর কথাটা তুই মানতে পারবি নি হ্যাঁ বাস্তব বলছি না বাস্তব বলছি বউর কথা শুনেই তো খোকা খবরদার এই কামাই কেউ জানে করো না অনেকে স্ত্রীর কথা শুনে মারে মারে আয় বলি মা আমি সেই ভাবি রে বলি ভাবি কি বোন ওই ঝাঁটা তুমিও তুলে রেখে দিও মেয়েদের জীবনে তিনটি স্তর কন্যা বধু মাতা মেয়েদের জীবনে কটা স্তর বলেছি তিনটে কি কি কন্যা বধু মাতা আজকের যে মহিলার ইঙ্গিতে তার স্বামী তার মাকে প্রহর করছে দুর্ব্যবহার করছে মায়ের সঙ্গে এই মহিলাটাও একদিন মা হবে না হবে না তোমার দ্বারায় যদি আরেকজন মার খায় ওই মারটা তুমিও তুলে রেখে দিও ঘুরে তোমার কপালে একদিন লাগবে গাড়ির পিছনে লেখা থাকে আপনার ব্যবহারই পরিচয় অনেক কথা লেখা থাকে দেখেছি লেখা আছে একই সিঁদুর সবাই পরে কপাল গুনে। ঝিলিক মারে ওই সব দেখি তো সব সামনে যাচ্ছে নবীর মেনে নেই কারণ কারণ ছেলেরা যুবকেরা নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না নাজাত পাওয়া যাবে না জান্নাত পাওয়া যাবে না কিছুই পাওয়া যাবে না বাবা নবীকে ভুলো না নবীকে ভুল ভুলো না নবীকে ভুলো না নবীকে ভুলো না পিতা সন্তানকে ভালোবাসে ভালোবাসে মা ছেলেকে মেয়ে মাকে স্বামী স্ত্রীকে ভালোবাসে স্ত্রী স্বামীকে ভালোবাসে এর ভিতরে স্বার্থ আছে না নাই বলুন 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 এ ভালোবাসার ভিতরে স্বার্থ আছে না নাই আমরা নবীকে ভালোবাসি এই ভালোবাসার ভিতরে স্বার্থ আছে স্বার্থ ও যুবকে না বিশ্বনবী তার ভালোবাসে এখানে কোন শর্ত নাই নবী তার উম্মাদ নিঃশর্ত ভালোবাসে যদি বলা গেল না বাস্তব না বাস্তব নবী তার উম্মাদ ভালোবাসে নিঃশর্ত কোন শর্ত নেই এখানে কে রাতে নবী কবরের ভিতরে শুয়ে তোমায় বলে না আমায় বলে না ওই নবীর मोहब्बतে নবীর দেওয়ানায় এই মাহফিলে 10 জন ব্যক্তি কারা আছেন আগামী বছরে এই মাহফিলের জন্য এই নবী দিবসের জন্য কে আছেন একটা করে হাজার টাকা দেবেন 10 জন ব্যক্তি 10 জন হাজার করে যিনি আগে হাত তুলবেন তিনি ধন্য এক নাম্বার এই ভাইটা হয়ে গেছে এক খাতা কই কেউ কই ছেলেরা এক দুই তিন চার এসো বাবা এসো ওটু দিন ওটু এক নাম্বার ভাইয়ের নামটা কি ভাই হাফিজুল হাফিজুল কি মীর এটা কি মীর আচ্ছা যাক যাক দুই নাম্বার হজের আলী মোল্লা তিন নাম্বার আনসারুল বৈদ্য চার নাম্বার সিরাজুল গাজী ঠিক আছে পাঁচ নাম্বারে কে আছে আলহামদুলিল্লাহ ওই যেমন মুরব্বী শফিক মির আলহামদুলিল্লাহ ছয় নাম্বারে কে আছে ভাই আছে আব্দুল গাজী ছয় নম্বরে বলছে হুজুর বাড়িয়ে দেন দু হাজার দেবো আসলে আমারও জ্ঞান কাণ্ড কম হ্যাঁ দু হাজার আলহামদুলিল্লাহ সাত নাম্বার কে হাফিজুল মিস্ত্রি আট নম্বরে খালেক বৈদ্য নয় নাম্বারে নয় এক হাজার আজকে জুমার রাত আমি কিছু দিতে পারবো না ওই আখির যখন দোয়া হবে আপনার জন্য চোখের পানি দিয়ে একটু দোয়া করতে পারবো এছাড়া আমার দোয়ার মতো আর কিচ্ছু নেই চোখের পানি দিয়ে আপনার জন্য দোয়া করতে পারবো আলহামদুলিল্লাহ আমার এই ভাইটা দেবে না আজকে না আমার তো দশ হয়ে গেছে

আমি এক আমি নাম্বারে এক নাগারে এক নাম্বারে চেয়েছি কেন জানো বাবা এই দশের একটা গুরুত্ব আছে বাবা কি গুরুত্ব জানো বাবা আল্লাহ নবী তার জন জীবিত সাহাবিকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছিলেন একটু জোরে বলুন জোরে বলুন আল্লাহ পাক এই 10 জনের দান কবুল করুন এদের মহাশা ফুনা করুন এদের আয় রুজিতে বরকত দিন এদের কামাইতে বরকত দিন এদের সংসারে উন্নতি দিন এদের আপা মা দাদু দাদি রনু নানি যারা জন্মের মতো বিদায় নিয়ে কবরে এই সওয়াব তাদের আরয় পৌঁছে দি মুরদাদের কবর গুলো জান্নাতের নূর দি

মায়েরা আছেন মায়েদের কাছে একটা খাতা নিয়ে যান ওনারা ওয়াদা করবেন মায়েরা দেবেন একজন একশো টাকা এগারো নাম্বারে এক হাজার কে আছে বাহ বাহ এগারো বারো হয়ে গেছে এগারো বারো ওই যে কই আরেকজন কই ওই যে এগারো চিনতে পেরেছেন এগারো বারো চিনতে পেরেছেন এগারো বারো আল্লাহ কবুল করে তেরো নাম্বারে কি আছে হাবিবুল্লাহ গাজী আমার হাবিবুল্লাহ ভাই ঠিক আছে তকবীর বিদ্যা না রাই বিশ্ব নবী দিবস বল জিন্দাবাদ দাতাগন বল জিন্দাবাদ আয় জ্বলবে 14 নাম্বার 1000 কি আছে 14 নাম্বার এতগুলো মানুষ হাত তুলেন এই হাত আল্লাহ পাকের দরবারের ছবি হয়ে থাকবে এটাই হয় আহ আমার ভাই দেবে কি নাম আমার সিদ্দিক ভাই আমার ছোট ভাই আল্লাহ পাক এদের দান কবুল করুন আল্লাহ এদের ময়াশা পুরা করুন এদের আয় রুজি দে বরকত দিন এদের কামাই দে বরকত দিন এদের সংসারে উন্নতি দিন এদের আম্মা মা দাদু দাদি নানু নানি যারা জন্মের মতো বিদায় নি কবরে কবর গুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান কোনে দিন বলুন আমি আল্লাহ এদের সংসার অভাব দেবেন না এদের